নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। এখন তো গরম পড়ে গেছে খুব, সেই জন্য আজকে আমি তোমাদেরকে একেবারে বলতে পারো বিনা মশলায় একটা রেসিপি করে দেখাবো। অন্য কোনো আদা রসুন পেঁয়াজ জিরা ধনে কিছুই দেব না। তাহলে আমি কি দিয়ে বানাবো সেটা তো তোমরা থাম্বনেলে দেখেছো, তাই তোমরা প্রথম থেকে আমার সাথে থাকো আর রেসিপিটা দেখো। গরমের জন্যে একেবারে উপযুক্ত একটা রেসিপি। চলো রেসিপিটা শুরু করি। দেখো আমি রেসিপিটা করার জন্যে নিয়েছি সজনে ডাঁটা আর নিয়েছি কাটা মিষ্টি কুমড়ো। এই কাটা ফালিটা হলেই আমার হয়ে যাবে। আর তার সাথে নিয়েছি দুটো আলু। আমি এটা তিনজনের মাপের রেসিপিটা করব, সেই জন্যে এই পরিমাণ নিয়েছি। আর দেখো নিয়েছি ছোট চা চামচের এক চামচ পাঁচ ফোড়ন, এটা দিয়েই কিন্তু বানাবো। দেখো আমি সবজিগুলো কেটে নিয়েছি। মিষ্টি কুমড়োটা তো একটু কাঁচা কাঁচা কুমড়ো ছিল, তাই তার একটু একটু ছাল রেখেছি। আর আমি আলুটাকে এইভাবে লম্বা লম্বা করেই কেটে নিয়েছি, আর সজনে ডাঁটাগুলোও কেটে এক সাইডে রেখেছি। আর একটা টমেটো নিয়েছি। আজকের রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ এবং খুব কম মশলায় এই পাঁচ ফোড়নটা দিয়েই কিন্তু আজকের রেসিপিটা বানাবো, আর এতে কোনো মশলাই দেব না। চলো বন্ধুরা, আমি তাহলে এই রেসিপিটা কিভাবে বানাই সেটা তোমরা প্রথম থেকে দেখো, আর সব বন্ধুরা রেসিপিতে একটা লাইক দিও। আমি এখানে গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলও আমি অল্প দিলাম, তার সাথে দিয়ে দিলাম দুটো পাকা শুকনো লঙ্কা, আর দিচ্ছি অল্প একটু গোটা জিরে। খুন্তি দিয়ে একটু তেলটাকে নাড়িয়ে নিলাম। এইভাবে জিরে আর লঙ্কাটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। সব আলুগুলো দেওয়া হয়ে গেলে খুন্তি দিয়ে উল্টে পাল্টে আলুগুলোকে এবার ভাজতে থাকবো। আলুগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো কেটে রাখা সজনে ডাঁটাগুলো। আবারও খুন্তি দিয়ে উল্টে পাল্টে নাড়তে থাকবো। আলু আর সজনে ডাঁটাটাকে সুন্দর করে ভাজা ভাজা করব।
এরপর আমি এতে দিয়ে দেবো টমেটোটা। টমেটোটাকে 4 ভাগ করে কেটে নিয়েছি, সেই টমেটোটা দিয়ে দিলাম। এরপর এতে আমি দিয়ে দেবো কেটে রাখা মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে সব কিছুকে নাড়তে থাকবো। সুন্দর করে যখন সব কিছু মিশে যাবে তখন এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তারপর দিচ্ছি 1 চামচ চিনি। লবণ আর চিনিটা দেওয়ার পর সুন্দর করে সবজিগুলোকে আবারও আমি নাড়তে থাকবো। এরপর এগুলোকে আমি একটু ঢেকে দেবো। 2-3 মিনিট বাদে ঢাকনাটা খুলে আবারও আমি সুন্দর করে এটাকে নাড়বো। তার আগে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদটা দেওয়ার পর সুন্দর করে নাড়বো। তারপর এতে দিয়ে দেবো আমি শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যেমন পছন্দ করো সে সেই অনুযায়ী ঝাল দিও। হলুদ লঙ্কা দেওয়ার পর ভালো করে সুন্দর করে এগুলোকে নাড়তে থাকবো। সুন্দরভাবে দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। দেখো বন্ধুরা, আমি কিন্তু আর কোনো মশলা এতে দিলাম না। এইটাই জল দেওয়ার পর ঢেকে দেবো। এরপর আমি পাশের গ্যাসটাতে একটা তাওয়া বসিয়ে দিয়ে যে পাঁচ ফোড়নটা দেখিয়েছিলাম পুরো পাঁচ ফোড়নটা তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি হালকা করে গ্যাসটাকে রেখে এই পাঁচ ফোড়নটাকে ভেজে নেব। এরপর আবার আমি সবজির ঢাকনাটা খুলে দেখছি এবং পাঁচ ফোড়নটাকে আমি গুঁড়ো করে নেব। ভালো করে একটু খুন্তি দিয়ে উল্টে পাল্টে পাঁচ ফোড়নটাকে গুঁড়ো করে পুরোটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে রেসিপিটা বানালে খেতে খুব সুন্দর হয়, আর গরমের জন্যে তেল মশলাও কম দিলাম, অথচ খেতে খুব সুন্দর হবে। তোমরা একবার বানিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে। আর যে সমস্ত নতুন বন্ধুরা এতক্ষণ আমার রেসিপিটা দেখলে, তোমাদেরকে বলবো অবশ্যই আমার ছোট্ট এই পরিবারের বন্ধু হয়ে আমাকে তোমাদের বন্ধু করে নিও। আমার জানা রেসিপিগুলো তোমাদের ভালো লাগবে।
আজকের মতো আমার রেসিপিটা তো হয়ে গেল, একেবারে বিনা মশলায় বলতে পারো, শুধুমাত্র 5 ফোড়ন দিয়ে এত সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। এরকম একটা রেসিপি গরম ভাতে বা রুটি পরোটা সবের সাথেই খাওয়া যাবে। আর যেহেতু এটা কম মশলায় বানানো, তাই গরমের দিনে শরীরও ভালো থাকবে। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, পরের রেসিপিতে আবার দেখা হবে।